আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি কাপ্তাই লেকে যাচ্ছিলাম। আপনার এর আগেই আমি একটা স্পট পেয়ে যাই, তো আপনাদের সাথে শেয়ার করার জন্যই আজকে আমি এসেছি। এখানে আসলে মাছ পাওয়া যায় কিনা, আর এটা আমার বলতে গেলে সেকেন্ড অ্যাটেম্প্ট। আপনার কুমিরা আপনার কুমিরা ঘাট থেকে যে আমরা একটু একটু পেয়েছি মাছের, আপনি গুল্লা মাছের একটা ভিডিও পেয়েছেন হয়তো আমার। তো এখানেও আমার ভালো কিছু ইয়া পাইলাম এবং আমি বুঝতে পারছি এখানে মাছ আছে। তো আপনারা আমার এই ভিডিওর সাথে সঙ্গে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, এটাই আমি আশা করতেছি। আর এটা পঁচাত্তর কিলোমিটারের মতো একটা দূরত্ব। গাড়ি চালিয়ে আসলে এখানে এসে একটা আলাদা ফিল আছে, বাট আপনার কিছু প্রিপারেশন নিয়ে আসতে হবে, যেটা রাতে আমার খুব কষ্ট হয়েছে। এটা ভিডিও শেষে আপনারা হয়তো দেখবেন। আর আমি এখানে এসে যাওয়া আসার মধ্যে আপনি প্রাকৃতিক যে সৌন্দর্য আছে এটা উপভোগ করতে পারবেন। তো আমার ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে আরও কিছু ভাইয়াদের সাথে পরিচয় করায় দিব যারা এখানে মাছ শিকার করতে আসছেন। এখানে কোনো ফি লাগে না, জাস্ট আপনি আসবেন। আর আমি এখানে একটা বিপদেও পড়েছিলাম, আমি এখানে এসে পেট্রোল পাম্প অথবা কোনো ধরনের এটিএম কার্ড পাচ্ছিলাম না আপনার রাঙ্গামাটির বর্ডার লাইন ক্রস করার পর আপনার সেনাবাহিনীদের ইয়াতে। তো ঠিক আছে ভাই, আপনারা আমার সাথে থাকুন, দেখুন ভিডিওটা।
আমরা কাপ্তাই লেকে আসবো বিধায় এখানে চলে আসলাম রাঙামাটিতে। তো বাইক পার করে অলরেডি এখানে আসলাম। এক ভাইয়াকে দেখতেছি এখানে মাছ ধরতেছেন, এই পাশে উনি কিছু রুই মাছ পাইছে। তো আমরা ট্রাই করবো আজকে পাই কিনা দেখি, আল্লাহ কতটুকু রাখছে, কিন্তু উনি পাচ্ছেন। আর আছে এগুলো পাহাড়ি জঙ্গলি বড়ি কষ, এগুলো এখন কিছু হয়নি। আর ওখানে মাছ ধরতেছেন সবাই। তো আমি মাছের ভিডিও দিব, সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকেন, দেখেন আমি কি করতে পারি আর কি পারি না। চেষ্টা করবো। এটা আমার তৃতীয়বার অ্যাটেম্প, এদের মধ্যে সাকসেস হয় আলহামদুলিল্লাহ। অনেক দূরে আসছি, আপনার সত্তর পঁচাত্তর কিলো পার করে এখানে আসতে হয়েছে আমার। দেখা যাক,
রেডি করতেছে আমাদের পিঁপড়া ডিম আর সামান্য কিছু ইয়ে দিয়ে। আর তোমার একটা কি জানি আনছিলে, ওইটা দাও। হ্যাঁ, কাঙ্গি কাঙ্গি মেশিন তিনটা চারটা, একটা কোথায়, এটাও ফিটিং করে ফেলবো। হ্যাঁ, এটা থাক। দেখা যাক, দুইটা হাত বসি আর দুইটা, এটা হচ্ছে আপনার এখানে ট্রাই করি। সবাই দেখুন কীভাবে কি করা যায়। আসলাম রাঙ্গামাটির লেকটাতে, ছোট পানি শুকিয়ে গেছে, শীতকাল। ওকে,
আমরা আমাদের প্রথম ছিপটা পানিতে ছেড়ে দিয়েছি এবং মোটামুটি মুভমেন্ট পাচ্ছিলাম। ভালোই আপনার সাড়া আছে, বোঝা যাচ্ছে এখানে মাছের ইয়েটা। আর এখানে আশেপাশে আমি অনেকজনের থেকে আপনার মাছ ধরতেছে দেখতেছি। আর এটা ফ্রিলি সবাই টোকেন ছাড়া, দেখুন। তো আমরা এখানে গিয়ে এক ভদ্রলোককে দেখতে পারলাম, তাই সে জাল মারছে। তো তার জালে আসলে কী ধরনের মাছ ধরে এবং তার সাথে পরিচয় হতে গেলাম যে সে আসলে এই রাঙ্গামাটির কোন জায়গায় থাকেন, কোথায় থাকেন, অথবা তার নামটা কি। তো আপনাদের সাথে আমি তার পরিচয় করাই দিতে যাচ্ছি। তার নাম হচ্ছে আলী। আসলে তিনি চট্টগ্রামের হালি শহরের একটা জায়গায় ওনার নিজ বাড়ি, এইটা হচ্ছে তার শ্বশুর বাড়ি। তো তার সাথে কথা বললাম, উনি স্বল্প ভাষী বলা যায়, অল্প কথা বলেন। তারপরও তার সাথে হালকা পাতলা কথা বললাম, উনিও জিজ্ঞাসা করলেন আমরা কোথা থেকে আসলাম। তো তিনি ভালোই মাছ পেয়েছেন, ছোট ছোট মাছগুলো তার উঠতেছে এখানে, পুঁটি টাইপের মাছ। উনি আমাদের এই সাইডগুলোতে আসতেছেন না, কারণ এখানে অনেকজন বড়শি দিয়ে মাছ ধরতেছেন, হয়তো ইয়া করবেন। তো আমাদের কথাগুলো উনি জিজ্ঞাসা করলেন আমরা কীরকম পেয়েছি। তো আমি বললাম আমি আগ্রাবাদ থেকে এসেছি, তো চেষ্টা করতেছি ধরার জন্য। তো উনি বললেন এখানে মাছ পাওয়া যায়, বড় বড় মাছ আছে এখানে। তো কিছুদিন আগে বলে একজন মাছ ধরতে গিয়ে তার বড়শি ভেঙে গেছে, এত মানে হিট করছিল, বাট উনি মাছটা ধরে রাখতে পারেন নাই এই বিষয়টা। তো ভদ্রলোক বলতে গেলে সন্ধ্যা পর্যন্ত তাকে দেখলাম আমি এই জাল দিয়ে মাছ ধরছেন, এবং ভালো, উনি মোটামুটি দুই থেকে তিন কেজির মতো এই ছোট ছোট মাছ থেকে শুরু করে বড় মাছও পেয়েছেন এখানে মেরে। তো এটা দেখে আমরা আশাবাদী হয়েছি। তো আরেক ভাইয়ের সাথে দেখা করতে গেলাম, উনি হচ্ছে রতন ভাই। ইনি হচ্ছেন আজকের দিনের মাস্টার। যে ভদ্রলোককে এসে দেখলাম মাছ ধরতেছেন, উনি আস ভিডিও করার আগে একটা আপনার রুই মাছ ধরলেন।
হন তো হন না।
তো ভদ্রলোক এখানে বসে সকাল থেকেই উনি ট্রাই করছেন বলে, তো উনি এখন পর্যন্ত পনেরোটার মতো মাছ ধরেছেন।
এটা রতন ভাই এটা মাছ ধরে, রতন ভাই কিছু মাছ দিচ্ছে। এগুলো ওনার রুই মাছ, মাশাআল্লাহ, মাল মাছ
এটা তার মাছের ইয়েটা। এখানে কালীগন্যা, মিগেল অনেক জাতের মাছ ধরেছেন। তো ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি বলে দেখুন।
দেখতে পারবেন
তো আপনারা হয়তো দেখতে পারতেছেন এগুলা মোটামুটি আমার এক হাত থেকে বড় আছে এগুলা।
মাশাআল্লাহ।
এক এই মাছগুলা উনি ভালোই পেয়েছেন, আটটা নটা পেয়েছেন। তো উনি উনি আমার অনেক ব্যস্ত মানুষ, ওনার মাছ ধরতেছেন মাশাআল্লাহ। তো আমরাও চেষ্টা করতেছি, আমাদের প্রথমটাও মোটামুটি ভালো এখানে মুভমেন্ট দেখলাম। আর একটা সম্পূর্ণ ভিডিওতে আমি আর দেখাইতে পারতেছি না, তো এটা আমার রেকর্ডিংয়ের মধ্যেই বলে দিচ্ছি। একটা হিট হয়েছিল, কিন্তু আমারটাও তার ছিঁড়ে গেছে, আপনার তার অথবা হুক নিয়ে চলে গেছে। তো আপনারা সাথে থাকুন, যাওয়ার সাথে আমি আরও কিছু দেখাবো আপনাদেরকে। দুঃখের বিষয় হচ্ছে যে আমরা আজকে দুইটা হিটের মতো হয়তো কিন্তু পাই নাই। তো যাওয়ার পথে হাটহাজারীর মুখ থেকে আমি কিছু বাসার জন্য নিয়ে যাই, কিন্তু এতই ঠান্ডা পড়েছে আপনাদেরকে বলে বোঝানো যাবে না যে কষ্ট হয়ে গেছে আমাদের বাইক চালানো। চল্লিশের কাছাকাছি অত পঞ্চাশের কাছাকাছি গেলে মনে হচ্ছে যে আসলে কি বলবো কথা। এর মধ্যে আমি খুব পাতলা একটা সোয়েটার নিয়ে আসছি, আসলে মানতেছিল না। তার মধ্যে আমি কিছু বাজার করেছি হাটহাজারী বাজারগুলো থেকে, ওগুলো আপনাদেরকে দেখাবো। কিন্তু এতই শীত ছিল, কেউ এখন যদি আসেন এই আশেপাশে অবশ্যই ভালো করে প্রিপারেশন নিয়ে আসতে হবে। আর এখানে মাছ আছে এটা সত্য, এবং প্রমাণ পেয়েছি, নেক্সট টাইম ইনশাল্লাহ পাবো। ভাগ্য ছিল না, এটা কোনো বড় বিষয় না। তো হাটহাজারীর কিছু জায়গায় আমি থেমেছি, এইসব দোকানগুলো অথবা বাজারের আশেপাশে এইসব জায়গাগুলো থেকে আমি জিনিসপত্র কিনেছি। আর এখানে আসলে কিছু কিছু আপনার ন্যাচারাল জিনিস পাওয়া যায়, যেগুলা আশেপাশে জায়গা থেকে ওরা গাছ টাছ লাগিয়ে অথবা নিজস্বভাবে উৎপাদন করেছেন, এগুলো অনেকটা ফ্রেশ ইয়া। তো আমি বাসায় কিছু জিনিস নিয়ে আসি, ওইটার ভিডিও করা হয়নি, যখন কিনতেছি আসলে দামাদামি করতে হইতেছে। এখানে দামটা একটু মনে হয়েছে আমাদের ওখানের মতোই সমান। তো আমি এখানে নিয়েছি আপনার চিংড়ি মাছ, তারপরে পুঁইশাকের বিচি, তারপর শসা এবং গাজর, আর একটা পেঁপে নিয়েছিলাম। মোটামুটি মাশাআল্লাহ সবগুলো জিনিস ফ্রেশ ছিল। আশা করি আপনারা দেখতেছেন অলরেডি আমি খাওয়া শুরু করছি বাসায় আসার পর। আর যে ফ্রাস্ট্রেশন ছিল, দুইটা মাস হিট করেও ধরতে পারলাম না। তো ইনশাল্লাহ দোয়া করবেন নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করার জন্য।